আসসালামু আলাইকুম। sada mata রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি চিকেন চাপ। এই চিকেন চাপ বাংলাদেশী হোটেল স্টাইলে করে দেখাবো। ঘরোয়া মশলা যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। চিকেন চাপ আমি নান রুটির সাথে পরিবেশন করেছি। মাশাআল্লাহ, খেতে খুব মজা হয়েছিল। চলেন দেখে রান্না শুরু করি। এখানে একটা বাটিতে আমি 2 টেবিল চামচ টক দই নেব। এখন টক দইয়ের মধ্যে ছোট ছোট করে পিস করে রাখা মুরগির মাংস দিয়ে দিব। মুরগির মাংসটা আমি আগে থেকে কেটে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন মুরগির মাংসের মধ্যে 1.5 টেবিল চামচ লেবুর রস দিয়ে দেব, 1.5 টেবিল চামচ টমেটো সস, 2 চামচ সয়া সস, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, 1 টেবিল চামচ গুঁড়া মরিচ দিয়ে ভালোভাবে মাখে নেব। অবশ্যই ভালোভাবে মাখে নিতে হবে। মাখানো হয়ে গেল উপর থেকে 1.5 টেবিল চামচ সরিষার তেল দিয়ে আবারও ভালোভাবে মাখে নেব। মাখানো হয়ে গেছে। আমি এ পর্যায়ে 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা দিচ্ছি, কেননা আগে আদা রসুন বাটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। আদা রসুন বাটা দিয়ে আবারও ভালোভাবে মাখে নেব। মাখানো হয়ে গেলে এটা আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর চুলার পর একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি প্রায় 3 থেকে 4 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। 1 ঘন্টা পর মুরগির মাংস আবার একটু ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেলে গরম তেলের মধ্যে সব মুরগির মাংস দিয়ে দেব। এই সময় চুলার তাপ থাকবে মিডিয়াম। চুলার হিট মিডিয়ামে রেখে এই চিকেন চাপ ভাজে নেব। মাঝে মাঝে নাড়াচাড়া দেব যাতে নিচে পুড়ে না যায়। আমার আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন, আর চাইলে আপনাদের পরিবারের সাথে শেয়ার করতে পারেন। এভাবে ঘরোয়া মশলা দিয়ে চিকেন চাপ তৈরি করলে খেতে অনেক মজা হয়ে থাকে। আপনারা একদিন ঘরে তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর চিকেন চাপ থেকে যে পানি বের হয়ে গেছিল সব প্রায় টেনে আসছে। এখন এর মধ্যে আমি মিডিয়াম সাইজের দুটা পেঁয়াজ কুচি আর তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আবার নাড়াচাড়া ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মুরগির মাংস উঠে নিয়ে তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নেওয়ার পর মাংস দিতে পারবেন। আমি আর সেই ঝামেলায় গেলাম না, মাংসের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এভাবে আর কয়েক মিনিট রান্না করে নেব। কয়েক মিনিট রান্না করার পর পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। দেখলেন তো, খুব কম সময়ে কোনো রকম ঝামেলা ছাড়াই চিকেন চাপ তৈরি হয়ে গেল। রান্নাটা খুব সহজ, তাই না? আমার চিকেন চাপ তৈরি হয়ে গেছে, পরিবেশন করে দেখাচ্ছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন এই চিকেন চাপের সাথে নান রুটি পরিবেশন করব, মানে নান রুটি দিয়ে চিকেন চাপ পরিবেশন করব। নান রুটি ভেজে নিচ্ছি। নান রুটির কোনো রেসিপি আজকে শেয়ার করব না, ইনশাল্লাহ অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। এই নান রুটি আমি আটা দিয়ে তৈরি করেছি। দেখলেন তো আটা দিয়ে কত সুন্দর নান রুটি তৈরি হয়, কতটা নরম আর ফুলকো। এই ভিডিও আমি অন্য যে কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমার আজকের ভিডিও ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন আশা করছি। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।